আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার জমি সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য আপনি সহায়তা নিতে পারেন কল করে এবং ইমেল করে। তো কি কি প্রবলেম, আপনার জমি সম্পর্কে যদি কোনো প্রবলেম থাকে বা সমস্যা থাকে, যেমন খাজনা দেওয়া নিয়ে সমস্যা, অথবা দাগ নাম্বার নিয়ে সমস্যা, রেকর্ড নিয়ে সমস্যা, মৌজা ম্যাপ নিয়ে সমস্যা, তো এভরি প্রবলেম, এভরি সমস্যা যদি আপনার জমিতে থাকে, সেটা আপনি ঘরে বসে একটি কল করে সমাধান নিতে পারেন। তো এই হটলাইন নাম্বারটা আমি বলবো। তাছাড়া যারা ইমেল করতে পারেন তারা ইমেল করেও এই সহায়তা নিতে পারেন। আরও একটা বিষয় আছে, যদি আপনি ভূমি অফিসে গিয়ে কখনো সঠিক সহায়তা তাদের না পান কিংবা তারা আপনাদেরকে হেল্প করতেছে না, সেগুলো যদি না পান, এই ইমেলে আপনি ইমেল করে অভিযোগ দিতে পারেন, প্লাস কল করেও আপনি অভিযোগ দিতে পারেন। তো আমি হটলাইন নাম্বারটা বলে দিছি। আপনারা যারা জমি সংক্রান্ত যে কোনো সমস্যা সাহায্য নেবেন, সেক্ষেত্রে 16122 নাম্বারে কল করে সহায়তা নিতে পারেন। আমি আবারও বলতেছি, 16122 নাম্বার। এই নাম্বারে কল দিলে আপনি আপনার জমি সংক্রান্ত যে কোনো সমস্যা শেয়ার করলেই ওনারা আপনাকে সমাধান দিয়ে দিবে। এমনকি আপনি যে রিলেটেড প্রশ্ন করবেন সেটার উত্তর পেয়ে যাবেন। আবার আমি বলছিলাম যে আপনাকে ইমেল অ্যাড্রেসও দিয়ে দিব মেল করার জন্য। জমি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আপনি মেল করতে পারেন স্মল লেটারে সবগুলো grs@cabinet.gov.bd, এই জিমেল অ্যাড্রেসে আপনি মেল করতে পারেন। এখানে কল কিংবা মেল করে আপনি খুব সহজে সমাধান পাবেন আপনার জমি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সটে কোন রিলেটেড ভিডিও চান অথবা আপনার যদি কোনো সমস্যা থাকে জমি সংক্রান্ত, কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।